সৌদি আরবে আসছি ভাই, কি অবস্থা আপনাদের? সৌদি আরবের নতুন নতুন তথ্য আপনাদের মাঝে দিয়ে থাকি। এই যে দেখেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে যে সাবস্কু গাড়িগুলি, এগুলি কিন্তু আগে চমৎকার ছিল, বর্তমানে একটু দূরে দূরে নামিয়ে দেয়, কারণ ওদের বাস স্টপ প্রতিটা জায়গা জায়গায় আছে। কারণ বর্তমানে আমার সাথে দেখুন কত হাজার হাজার গাড়ি দেখা যাচ্ছে আমার পিছনে, কিন্তু বাংলাদেশে তো আর এরকম নাই। তবে বাংলাদেশে কিন্তু যদি এরকম থাকতো তাহলে চুরে কিন্তু চুরি করে নিয়ে যেত, গাড়ির বডি পর্যন্ত না থাকতো, তাই না? তো যাই হোক, তো আপনাদের জন্য আমি আছি, অবশ্যই নতুন নতুন তথ্য দিয়ে যাব। আর আরেকটা কথা হচ্ছে, বর্তমান যারা সৌদি আরবে আসতেছেন, তো ভাই আসেন, আপনাদের জন্য কোনো মানা নেই, কোনো বাধা নেই, অবশ্যই আসবেন আপনারা। কারণ আপনাদের জন্য অভিনন্দন এবং শুভকামনা রইল এবং দোয়া রইল যে আপনারা এসে যেন ভালো কাজ করতে পারেন। কারণ সৌদি আরবে বর্তমান কাজের পরিস্থিতিটা ভাই খুবই খারাপ, খুবই শোচনীয়। কারণ আপনারা হয়তো জানেন না, অনেকে দালালরা কিন্তু আপনাদেরকে বলে বলে কিন্তু নিয়ে আসবে। এখন বর্তমান রিয়াদ রিয়াদ বাতাতে কিন্তু আপনার চার লাখ পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা খরচ করে এসে কিন্তু বর্তমান বাহিরে ঘুমাচ্ছে, বাইরে কম্বল টম্বল নিয়ে বাহিরে ঘুমাইতেছে, ঠিক আছে? তা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে কারা কারা মানে রিয়াদ বাতার ভিডিও দেখান, এরকমভাবে যদি ইউটিউবে সার্চ দেন যে রিয়াদ বাতার ভিডিও, তাহলে সব কিছু আপনারা দেখতে পারবেন প্রমাণ। কারণ হচ্ছে যারা আসতেছে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে রিয়াদ বাতাতে বর্তমান বাহিরে ঘুমাচ্ছে, কারণ দালালরা এনে কিন্তু আসলে মূলত আপনাদেরকে ভালো কোনো কিছু দিতেছে না, ঠিক আছে? কারণ কাজের কথা বলে যে এই জায়গায় কাজ দেবো ওই জায়গায় কাজ দেবো, পরবর্তীতে কিন্তু কোনো কাজও দিচ্ছে না। তাহলে আপনারা আসবেন না আসবেন নিজের ডিসিশন নিজে নেবেন। কারণ আপনাদেরকে কিন্তু আমরা বলবো না যে বলে আসেন বা না আসেন, আইসেন না এসে ইত্যাদি, তবে আসবেন, আসবেন না কেন? প্রবাস জীবনটাই মনে করেন যে আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ, আমরা যেহেতু কোনো কিছু করতে পারি না, আমরা দেশে থেকে যদি কোনো কিছু করতে পারবোই না, বাবা মার মনে করেন যে ক্যাশ টাকা নাই, লক্ষ লক্ষ টাকা নাই যে ব্যবসা বাণিজ্য করার জন্য, তাহলে আমরা বিদেশ আসতেই হবে, তাই না? তো বিদেশ যদি আমরা আসি তাহলে অবশ্যই আমরা কর্ম করতে হবে। আর সেই কর্মটার মধ্যে যদি এসে যদি আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি এসে আমরা টাকাই না পাই, কাজই না করতে পারি, দালালের কাছে মানে ধরা খেয়ে যায়, দালালের দালালদের দিয়ে এসে যদি আমরা এভাবে ফেসে যাই, তাহলে আমরা লাভটা কি? বাবা মা তো আর ক্যাশ টাকা দিচ্ছে না, দিচ্ছে হচ্ছে ইন্টারেস্টের উপর। সব কিছু ধার করে জমি জমা বিক্রি করে, যে ভিটাটা ছিল হয়তো ভিটাটা ছাড়া সব কিছু বিক্রি করে কিংবা জিম্বি রেখে তারপরে কিন্তু আপনারা টাকা পয়সা এনে দেয় বাপ মা।
তো বর্তমান যেই পরিস্থিতিতে আসি আসলে আমরা আছি, আর এই যে দেখুন রোদ রোদে কিন্তু আপনাদেরকে দেখিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছি আমি। তো রোদ দিয়ে যদি আপনারা এইভাবে হাঁটতে পারেন তাহলে আসতে পারেন। তো দেখতে পারতেছেন আমি কিভাবে ঘামাচ্ছি, সেটা তো আর আমার বলতে হবে না, কারণ সৌদি আরবে যদি আপনারা আসেন ভাই, তো আসেন, welcome আপনাদের জন্য। তো আমি যদি এসির ভিতরে বসে বসে যদি আপনাদের জন্য ভিডিও বানাই তাহলে আপনারা আমার কষ্টটা বা পরিশ্রমটা বুঝবেন কিভাবে। তো সেই জন্য আপনাদেরকে রাস্তা রাস্তায় দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি এবং ভিডিওটা বানানোর চেষ্টা করতেছি। তবে যারা আসবেন বুঝে শুনে আসবেন, দালাল দিয়ে আসলেও হয়তো এমনভাবে আসবেন না যা কিনা ফেসে যান, কারণ ফেসে গেলে ভাই জীবনের লাইফটা কি লাইফটা নষ্ট হয়ে যাইব। একটা কথা মনে রাখবেন, লাইফ কি লাইফ নষ্ট হয়ে যাইব। তো দালাল দিয়ে আইসেন না, আর দালাল দিয়ে আসলেও ওইরকমভাবে যেন আপনাদের কন্ট্যাক্ট থাকে যা কিনা আপনাদেরকে কাজে ঠিকই লাগিয়ে দেবে, এভাবে বাহিরে ঘুমাতে হবে না বা ইত্যাদি ইত্যাদি। কাজের জায়গাটা আগে, আপনারা সৌদি আরবে আসবেন সেটা সেটা ইম্পর্টেন্ট না। আপনারা যে সৌদি আরবে এসে যে কাজ করবেন, কি কাজ করবেন, কোন জায়গায় কাজ দিবে, কাজ দিবে কিনা সেটা হচ্ছে বড় ইম্পর্টেন্ট। কাজ হচ্ছে ইম্পর্টেন্ট, আপনারা সৌদি আরবে আসবেন সেটা ইম্পর্টেন্ট না। তো অবশ্যই সৌদি আরবে আসার আগে কাজের জায়গার ইম্পর্টেন্ট যেটা, এটাই আপনারা আগে কন্ট্যাক্টটা করবেন যে কাজ দিলে ওকে, আর নাইলে নাই। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।